সমস্ত ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হল এই মহাশিবরাত্রি। হিন্দু সম্প্রদায়ের প্রায় সকলেরই নিকট একটি অত্যন্তই গুরুত্বপূর্ণ ধর্মীয় আচার অনুষ্ঠান এই মহাশিবরাত্রি। এই মহাশিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশ তিথিতে পালন করা হয়ে থাকে। মহাশিবরাত্রি হল হিন্দু ধর্মের সর্বোচ্চ আরাধ্য দেবাদিদেব মহাদেবের মহারাত্রি। শুধুমাত্র ভারতবর্ষ নয়, বিশ্বের বিভিন্ন দেশের কোটি কোটি মানুষ এই মহাশিবরাত্রি পালন করে থাকে। আর আপনি যদি ভেবে থাকেন এই শিবরাত্রি শুধুমাত্র মহিলারা করে থাকেন, তাহলে আপনি ভুল ভাবছেন। কারণ বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় এই শিবরাত্রি নারী পুরুষ নির্বিশেষে পালন করা হয়। কিন্তু প্রশ্ন হলো, শিবরাত্রি কেন পালন করা হয়? কেনই বা বিভিন্ন দেশের কোটি কোটি সাধারণ মানুষ, তা সে নারী হোক বা পুরুষ হোক, শিক্ষিত হোক বা অশিক্ষিত হোক, সকলেই বর্তমানে শিবরাত্রি পালন করছেন। আজ এই ভিডিওটির মাধ্যমে এই বিষয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। 2025 সালে এই মহাশিবরাত্রি কবে পড়েছে এবং কখন পড়েছে, কোন সময় মহাশিবরাত্রি পূজার জন্য সবথেকে আদর্শ সময়, এই সমস্ত কিছু বিষয় নিয়ে এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। নমস্কার দর্শক বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনার সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সবার প্রথমে জানাই 1431 বঙ্গাব্দে 2025 সালে এই মহাশিবরাত্রি কবে এবং কখন পড়েছে। এই বছর এই মহাশিবরাত্রি তিথি থাকছে মূলত 2 দিন, অর্থাৎ আগামী 26শে ফেব্রুয়ারি 13ই ফাল্গুন বুধবার এবং পরের দিন 27শে ফেব্রুয়ারি 14ই ফাল্গুন বৃহস্পতিবার। শিবরাত্রি মূলত পালন করা হয় চতুর্দশী তিথিতে। আর এই চতুর্দশী তিথি শুরু হচ্ছে 26শে ফেব্রুয়ারি 13ই ফাল্গুন সকাল 9টা বেজে 42 মিনিট থেকে, যা থাকছে পরের দিন 27শে ফেব্রুয়ারি 14ই ফাল্গুন সকাল 8টা বেজে 31 মিনিট পর্যন্ত। সেই কারণে এই বছরের শিবরাত্রি বুধ এবং বৃহস্পতিবার মূলত এই দুই দিনকেই ধরা হয়েছে। এই বছরের মহাশিবরাত্রির প্রধান দিন হিসাবে গণ্য করা হয়েছে 26শে ফেব্রুয়ারি, অর্থাৎ 13ই ফাল্গুন বুধবার দিন। মহাশিবরাত্রি যদি এই বছর পালন করতে চান, বাবার পূজা দিতে চান, তাহলে বুধবার দিনটি সবথেকে এই বছরের জন্য আদর্শ দিন। বুধবার সন্ধ্যা 6টা বেজে 19 মিনিট থেকে বাবার প্রথম প্রহরের পূজা শুরু করা যাবে এবং মহাশিবরাত্রির যে প্রধান পূজা সম্পন্ন করতে হবে বুধবার রাত্রি 12টা বেজে 9 মিনিট থেকে 12টা বেজে 59 মিনিট পর্যন্ত। যদিও ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী এই সময় বৃহস্পতিবার পড়ে গেছে।
কারণ ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী রাত্রি 12টার পর থেকে দিন শুরু হয়, আর বাংলা তথা হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে দিন শুরু হয় সূর্য উদয়ের পর। তাই এই সময়কালটি হিন্দু পঞ্চাঙ্গ এবং বাংলা পঞ্জিকা অনুসারে বুধবার দিনের মধ্যে পড়ছে। আশা করি বিষয়টি বোধগম্য হয়েছে। তাই শিবরাত্রি যদি এই বছর পালন করতে চান তাহলে বুধবার দিন সম্পন্ন করুন এবং বুধবার দিন উপবাস রাখুন। যদি কোনো কারণে তা না পারেন তাহলে গোস্বামী মতে অবশ্যই বৃহস্পতিবার দিনও চতুর্দশী তিথি ছাড়ার পূর্বেও আপনি শিবরাত্রির পূজা সম্পন্ন করতে পারেন। অর্থাৎ বৃহস্পতিবার সকাল 8টা 31 মিনিটের পূর্বে শিবরাত্রির পূজা করা যাবে। বিষয়টি এবার সম্পূর্ণ আপনার উপর নির্ভর করছে। তবে শিবরাত্রির পূজা যেহেতু রাত্রিকালীন পূজা, তাই রাতের বেলা পূজা করাই সর্বোত্তম। এবার বন্ধুরা আপনাদেরকে জানাবো মহাশিবরাত্রি কেন পালন করা হয়। মহাশিবরাত্রি হলো এমন একটা দিন যে দিনে ভারতবর্ষে 12টি জ্যোতির্লিঙ্গের পূজা হয়। এই প্রসঙ্গে বলা হয়, জ্যোতির্লিঙ্গ বলতে বোঝায় জাগ্রত শিব মন্দির। শিব কথার অর্থ হলো কল্যাণকারী, শিবলিঙ্গ অর্থাৎ কল্যাণকারী চিহ্ন। বৈদিক মন্ত্রে শিবই হলেন জগতের ঈশ্বর। তিনি সর্বশক্তিমান, জ্ঞানের সাগর, পরম পবিত্র সুখ ও শান্তির সাগর। তাই শিবের আরাধনার দ্বারা সমস্ত পাপ থেকে মুক্তি লাভ সম্ভব। আর মহাশিবরাত্রি সেই সন্ধিক্ষণ বা মহেন্দ্রক্ষণ যখন নিষ্ঠা ও ভক্তির দ্বারা মহাদেবের আরাধনার ফলে মোক্ষ লাভ সম্ভব।
এই রাত্রে মহাদেব বা শিব তিনি সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। আর মহাদেবের এই নৃত্যে ভয়ঙ্কর প্রলয় সৃষ্টি হয়েছিল। মহাদেবের এই প্রলয় নৃত্য বন্ধ করার উদ্দেশ্যেই মহাদেবকে তুষ্ট করতেই এই মহাশিবরাত্রি পালন করা হয়ে থাকে। আবার এই রাত্রে শিব এবং পার্বতীর বিবাহ সম্পন্ন হয়েছিল। সুতরাং এর অর্থ হল শিব ও শক্তি তথা পুরুষ এবং আদি শক্তি বা পরা প্রকৃতির মিলন ঘটেছিল। তাই এই দিনটি অত্যন্ত একটি পবিত্র দিন। আর এই দিনে যদি ব্রত রাখা যায়, অর্থাৎ নিষ্ঠা ও ভক্তি সহকারে যদি এই দিনটি পালন করা সম্ভব হয়, তাহলে সেক্ষেত্রে আমাদের ভেতরের রজগুণ এবং তমগুণকে নিয়ন্ত্রণে রাখা সম্ভব হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন এই বছর কবে পড়ছে শিবরাত্রি। আজকের ভিডিওটি থেকে আপনারা হয়তো অনেকেই উপকৃত হবেন। আপনারা অনেকেই জানতে পারলেন শিবরাত্রি কবে পালন করা হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখতে ভুলবেন না, জয় বাবা ভোলেনাথ।